গুরুপাদ পদ্মে গুরু পূর্ণিমা বিষয়ক প্রবন্ধ অবলম্বনে আজ আমরা গুরুতত্ত্ব সম্পর্কে আলোচনা করব। ভক্তি লাভ হয় একমাত্র সাধু গুরু কৃপায়, গুরু নিত্যানন্দের কৃপায় ভক্তি লাভ হবে। ভক্তি না হলে, ভক্তির উন্মেষ না হলে প্রভুর সাড়া পাবো না, প্রভুর দর্শন আমরা পাবো না। ভক্তি ভগবত ভক্ত সঙ্গেন পরিজায়তে অল্প ভক্তঙ্গ যাজনেন, ভক্তঙ্গ আমাকে রক্ষা করবে না, ভক্ত সাধুই আমাকে রক্ষা করবে। ভক্ত সাধুর কৃপায় ভক্তি হবে। ভক্তির গাঢ় স্থল প্রেম। গুরু কৃপা নাম বিনা প্রেম না জন্মায়। তাই গুরুপাদ পদ্ম প্রথম দিনেই নাম রূপী ভগবান ও মন্ত্ররূপী ভগবানকে দিয়ে দেন, জানিয়ে দেন কি করে প্রভুর ভজনা করতে হয়, প্রভুর সাধন করতে হয়। জানিয়ে দেন তুমি সেবক, তুমি আনন্দ ঠিক পাবে সেবাতে। এখন সেবা আনন্দের কাছে জড়জগতে আনন্দ তুচ্ছীকৃত। কৃষ্ণদাস অভিমানের কাছে ব্রহ্মানন্দ সুখ, ব্রহ্মার ব্রহ্মত্ব, শিবের শিবত্ব, ইন্দ্রের ইন্দ্রত্ব সবই তুচ্ছীকৃত হয়ে যায়। তাই বললেন মহাপ্রভু সনাতন শিক্ষায় কৃষ্ণদাস অভিমানে যে আনন্দ সিন্ধু, কোটি ব্রহ্মানন্দ নহে তার এক বিন্দু। কৃষ্ণদাস অভিমানের কাছে কোটি ব্রহ্মাণ্ডের সুখ এক বিন্দুর তুলনা সম হতে পারে না, সমতুল্য। এখন যাতে প্রভুর সুখ হয় তার নাম হল সেবা। What is done for Krishna is bhakti. That is to say service. আমি ভগবত সেবক, যিনি জানাতে পারেন জীবকে, তিনি হলেন Shri Gurupada. I am the servant of Lord who can give this knowledge. He is only Sri Gurudev, my divine master. তাই অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু প্রণামে আমরা পাই। গুরুপাদ বলতেন চক্ষুরুন্মিলিতং যেন, দুটো আঙ্গুল দিয়ে উন্মিলন করে দেন। দেখো দেখো তোমার বৃক্ষ দেখো, তোমার সম্মুখে ভগবান, পশ্চাতে ভগবান, দক্ষিণে ভগবান, বামে ভগবান, তোমার ঊর্ধ্বে ভগবান, অধে ভগবান। তুমি কিরকম ওয়েল প্রোটেক্টেড হয়ে আছো তুমি দেখো। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরানি বোধত ক্ষুরস ধারা নিশিতা দূরত্বয়া দুর্গম পথস্তৎ কবয় বদতি। তুমি ওঠো, তুমি জাগো, তুমি ঘুমিয়ে থেকো না। দেখো দেখো তোমার বৃক্ষ দেখো। এই মায়ের সংসারে, অজ্ঞানের সংসার, ক্ষুরস ধারা নিশিতা দূরত্ব, তুমি রক্তাক্ত হয়ে যাবে ফুলের ধারার মতো। ঠিক দুর্গম পথস্থ কবয় বদতি। তুমি নিজ চেষ্টার দ্বারাই এই অজ্ঞানের হাত থেকে মুক্ত হতে পারবে না, মায়া মুক্ত হতে পারবে না। তার পন্থা হলো প্রণিপাত। প্রণিপাতকে গীতাতে বলেন তদ্বিধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া উপদেশন্তিতে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিন। তোমাকে তত্ত্বজ্ঞ সাধুর কাছে, তত্ত্বদর্শী গুরু নিত্যানন্দের কাছে তোমাকে প্রণত চিত্তে জেনে নিতে হবে। কাকে বলে ভগবত জ্ঞান? ভগবত জ্ঞান। আমি কে, ভগবানকে, ভগবানের সঙ্গে আমার কীরকম সম্পর্ক, আমার কি পাওয়া উচিত, আমার কি প্রয়োজন, যিনি জানিয়ে দেন তিনি হচ্ছেন গুরুপাদ। তাই আমাদের আজ এই গুরু পূর্ণিমার দিনে আমাদের জীবনটা গুরু সেবাময় করতে হবে। গুরুপাদ পদ্ম প্রথম দিনেই নামরূপী ভগবান এবং মন্ত্ররূপী ভগবানকে দিয়েছেন। গুরু সেবাময় মানে নামময় করতে হবে। ভজন বাঘ ভালুক কিছু না, ভজন আকাশ কিছু না। চক্রবাদ বলে ভজনে তো সুখে তাৎপর্য না তো সসুখে বা পরসুখে। ভজনের মুখ্য তাৎপর্য হলো প্রভু সুখ বিধান, প্রভু যাতে সুখী হয় সেটি আমার কাম্য, সেটি আমার মনোনীত। প্রভু সব থেকে বেশি খুশি হচ্ছেন। গীতাতে বলেন তুই সন্ত জমাং নিত্যুক্তা বসতে।
হ্যাঁ, জ্ঞান যোগের সার শিক্ষাই বললেন, জ্ঞান বিজ্ঞান যোগে যোগিনাপি সর্বেষাং মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং সবে যুক্ততমতাঃ। Among various types of yogis, the devoted yogi is the best. তাই যোগিনাপি সর্বেষাং মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং। যারা শ্রদ্ধাপূর্বক আমার ভজনা করছে সেই ভক্ত যোগী হলো শ্রেষ্ঠ। তাই মহাপ্রভু ভক্তিযোগের উপর প্রাধান্য দিলেন। ভক্তিযোগ, ভক্তিযোগ, ভক্তিযোগ ধন, ভক্তি এই কৃষ্ণ নাম স্মরণ করব। এখন অন্য যোগে প্রভুর সম্যক সুখবিধান হবে না, প্রভুর সম্যক সুখবিধান হবে ভক্তি যোগে। এই ভক্তি যার আছে তিনি ভক্ত। কর্মীর সংস্পর্শে ভক্তির উন্মেষ হবে না, কর্মী শুষ্ক জ্ঞানী সংস্পর্শে ভক্তি লাভ হবে। এমনকি অষ্টাঙ্গ যোগাভ্যাসকারী যোগী গণের সংস্পর্শেও ভক্তি লাভ হবে, ভক্তের সংস্পর্শে ভক্তি লাভ হবে। ভক্তরাজ হলেন গুরুপাদ পদ্ম গুরু নিত্যানন্দ। গুরু নিত্যানন্দের আনুগত্যে আমাদের ভজন করতে হবে। এই ভজনে প্রভুর সুখ হবে। প্রভুর সুখ হলে ভক্ত আমারই সুখ। আমার সমস্ত সেবার উপকরণ, ফুলের তোড়া থেকে আরম্ভ করে সব কিছু যিনি কৃষ্ণপাদ পদ্মে পৌঁছে দিতে পারেন তিনি হলেন গুরুপাদ পদ্ম। শ্রীবিগ্রহারাধন নিত্য নানা শৃঙ্গার তন্মন্দির মার্জনাদি যুক্তক্ষ ভক্তাংশ নিযুঞ্জতোপি বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। গুণস্তকে চতুর্জাত বললেন শ্রী বিগ্রহারাধন নিত্য নানা। কি করে প্রভুর শৃঙ্গার করতে হয়, কি করে প্রভুর সেবা করতে হয়? শ্রদ্ধা বিশেষত প্রীতি শ্রীমূর্তি রঙ্গী সেবনে বিগ্রহ সাক্ষাৎ ভগবান কথা বলা ঠাকুর। চারবার ভোগ হচ্ছে, তিনবার আরতি হচ্ছে, বর্ণাবলী।
এটা চেয়ে খাচ্ছেন, মদনমোহন চেয়ে খাচ্ছেন, আমাকে মুখশ্রুতি একমাত্র চিনপায় ভাগবত আশ্রমে মুখশ্রুতি ভোগ হয়, তাই না? হয়তো মদনমোহনে বড় এলাকা। তো প্রভু চেয়ে খাচ্ছেন, প্রভু দর্শন দিচ্ছেন, প্রভু যেটা ভদ্রলোকের কাজ না সেটাও করছেন। প্রভু চলেন, প্রভু যুদ্ধ করেন, করলেন না বাঁকুড়াতে দলমদন কামান নিয়ে মদনমোহন। প্রভু যুদ্ধ করেন, প্রভু চলেন, প্রভু হাঁটেন। ভক্ত বলে, ভক্তকে প্রভু বলছেন, কৃষ্ণ কহে প্রতিমা চলে কোথাও তো শুনি, প্রতিমা চলে এ তো কোথাও শুনিনি। সাথে সাথে ছোট বিপ্র বললেন, প্রতিমা কহে তাহাও না শুনি, প্রতিমা যে কথা বলে তাও তো জানি না, তাও তো শুনিনি। প্রভু আপনি প্রতিমা নন, প্রতিমা নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। ভক্ত লাগি করো তুমি অকার্য করো, ভক্তের জন্য, ভক্ত ব্রাহ্মণের জন্য, ভক্ত সেবকের জন্য। আপনাদের প্রভু আপনাকে অকরণীয় করতে হবে, অকার্যটাও করতে হবে। ঠিক আছে, হাসতে হাসতে বলে না না ঠিক আছে তুমি যাও, আমি আবির্ভূত হয়ে আমি বলে দেবো, সাক্ষী দিয়ে দেবো। না না, এই শ্রীবদনে এই শ্রীমূর্তিতে গিয়ে যদি বলেন তবেই প্রতীতি হবে। প্রতীতি শব্দের অর্থ জ্ঞান। যদি হও চতুর্ভুজ মূর্তি, তথাপি তাহারও না হবে প্রতীতি। প্রভু যেখানে ভক্ত ভগবানের ফট লেগে যায়, যেখানে ভক্ত ভগবানের হয়তো বাহ্যিক উক্তি প্রত্যুক্তি দ্বন্দ্ব লেগে যায়, সেখানে কৃপয়া আসি সবন্ধনে মা যশোমতীর বন্ধন স্বীকার করলেন। মা পারতেন না, মায়ের একাগ্রতা যে কানাইয়ের কোমরটা আমাকে দেখতে হবে কত বড়, যদি অন্তপুর কেন প্রতিবেশিনীদের যদি সব দড়িগুলো আনতে হয় আমি তাও নিয়ে আসবো, আমাকে দেখতে হবে কানাইয়ের কোমরটা কত বড়। এই মা ছিন্ন কবরী থেকে মালতী মালা খসে পড়ছে, মায়ের শ্রান্তি দেখে, ক্লান্তি দেখে প্রভু নিজেই নিজের বন্ধন স্বীকার করে নিলেন। তাই কৃপয়া আসি সবন্ধনে আমাকে প্রভুর ভক্ত হতে হবে। অন্যের ভক্ত হলে অন্যের সাড়া পাবো, প্রভুর ভক্ত হলে প্রভু সাড়া পাবো। গীতাতে বলেন মনমনা ভব ভক্ত জানি নমস্কুরু মা মে বৈশ্যসী সত্যংতে প্রতি জানি প্রিয়। তাই গৌর হরি ভক্তের ভাব নিয়ে আচার্যের মূর্তিতে এলেন, নিতাই চাঁদ সারা জগৎবাসীকে শিক্ষা দিলেন কে জগৎগুরু। আজকের এই গুরু পূর্ণিমার দিনে শ্রীমন নিত্যানন্দ প্রভু শ্রীমন মহাপ্রভুর মস্তকে মাল্য অর্পণ করেছে, জানিয়ে দিয়েছিলেন প্রভু তো জগৎগুরু, আমার প্রভু প্রভু শ্রী গৌর সুন্দর, এ বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর, এর থেকে বড় ভরসার কিছু নেই। এটি জানাচ্ছেন অভিন্ন রসাবতার শ্রী বৃন্দাবন দাস ঠাকুর, যিনি নিতাই চাঁদের আশ্রিত। আমার প্রভু নিত্যানন্দ প্রভু, আমার প্রভুর প্রভু তার প্রভু হলেন শ্রীমন মহাপ্রভু। আমার প্রভু নিতাই চাঁদ, তার প্রভু হলেন মহাপ্রভু। আমার প্রভুর প্রভু শ্রী গৌর সুন্দর, এ বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর, এর থেকে বড় ভরসা কিছু নেই। যদ্যপি আমার গুরু চৈতন্যের দাস, যদিও গুরুপাদ পদ্ম নিজেকে চৈতন্য দেবের শ্রী চৈতন্য মহাপ্রভুর ভৃত্য বলে পরিচয় দেন, আমি কি জানব? তথাপি জানি আমি তাহার প্রকাশ, আমি অভিন্ন গৌর নিজজন রূপে আমি জানব। তাই গৌর পৃষ্ঠজন, শ্রী রাধা পৃষ্ঠজন আমাদের জানিয়ে দিচ্ছেন কিভাবে ভজনা করতে হবে। তো।